নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে মানব তত্ত্ব তথা জীবের প্রতি মানুষের দয়া এবং মানুষের প্রতি মানুষের যে দায়িত্ব কর্তব্য, অর্থাৎ মানব সেবা, জীবে দয়া এবং মানব সেবা, এ সম্পর্কিত কিছু বিষয় ধর্মের আলোকে আমি উপস্থাপন করব। এবং এটা আমার কোনো নিজের মন গড়া কোনো কথা না, প্রতিটি কথার ভিতরে ধর্মগ্রন্থসমূহের যে তাগিদ এবং ধর্মগ্রন্থসমূহের যে বিশেষ পরামর্শ এবং নির্দেশনা রয়েছে সেই সম্পর্কে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সম্মুখে উপস্থাপন করব। তাহলে আসুন বিষয়টি শুরু করা যাক। আমাদের ইসলাম ধর্মে হাদিসে যে বিষয়টি এসেছে সেটা হলো যে তোমরা ইতিমকে গলা ধাক্কা দিয়ে বের করে দিও না, প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করো এবং মানুষের সাহায্যে এগিয়ে যাও, এবং তোমরা একটি গাছের পাতাও অনর্থক ছিঁড়ো না, ছিঁড়ে ফেলো না, এবং একটি কাষ্ঠখণ্ডও জোরে নিক্ষেপ করিও না। বলেন সুবহানাল্লাহ। এই যদি ধর্মের নির্দেশনা হয়ে থাকে, আমাদের ভিতরে অনেকেই আছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, জাকাত দেন, অনেক কিছুই করেন, অথচ দেখা যায় যে তার প্রতিবেশী না খেয়ে থাকে। আর হাদিসে এসেছে যে আমার যে উম্মত পেট ভরে খায় এবং তার প্রতিবেশী বুভুক্ষ থাকে, অর্থাৎ অনাহারে থাকে, আমি হাসরের মাঠে তাকে আমার উম্মত বলে, আমার বান্দা বলে আমি স্বীকার করব না, এবং নবী তাকে তার উম্মত বলে গ্রহণ করবেন না। বলেন নাউজুবিল্লাহ। যদি ধর্মের নির্দেশ হয়ে থাকে, এখানে আমাদের অবশ্যই একটি বিষয় জানতে হবে, সেটা হলো এই যে আমরা যে ইবাদত বন্দিগি করি, এই ইবাদত বন্দিগিটা দুটো ভাগে বিভক্ত। একটি হলো হকুল্লাহ এবং একটি হলো হকুল এবাদ। হকুল এবাদ আগে, পরে হলো হকুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। হকুল এবাদ হলো বান্দার হক, প্রতিবেশীর হক, গরিব দুঃখীর হক, মানুষের হক, এই হকগুলো বুঝিয়ে দিতে হবে।
কারো টাকা পয়সা অর্থ সম্পদ আত্মসাৎ করা যাবে না, কোনো হারাম অর্থ উপার্জন করা যাবে না, এবং মানুষ হয়ে মানুষের প্রতি দয়াদ্র হতে হবে, গরিব দুঃখীর প্রতি দয়াদ্র হতে হবে, বুভুক্ষ মানুষের প্রতি দয়াদ্র হতে হবে। অর্থাৎ তোমার ঘরে যদি কোনো বুভুক্ষ মানুষ যায় তাকে তুমি অনাহারে ফিরিয়ে দিও না, এটা হাদিসের কথা। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি বলেছেন, এটা আল হাদিসের থেকে এসেছে এবং এটা হলো ধর্মের মূল একটি কথা। সেটা হলো যে হাসর মাঠে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার বান্দাকে বলবেন যে আমি তোমার কাছে খাদ্য চাইতে গিয়েছিলাম, তুমি আমাকে খাদ্য দাও নাই। আমি পিপাসার্ত হয়ে গিয়েছিলাম, তৃষ্ণার্ত হয়ে গিয়েছিলাম, তুমি আমাকে পানি পান করাও নাই। আমি অসুস্থ হয়ে ছটফট করেছি, তুমি আমাকে সেবা করো নাই। তখন বান্দা বলবেন যে হে পরওয়ারদিগার আল্লাহ, আপনি তো এই সমস্তগুলোর অনেক ঊর্ধ্বে, রোগ ব্যাধি দুঃখ যন্ত্রণা ইত্যাদির তন্দ্রা ইত্যাদি সব কিছুর ঊর্ধ্বে আপনি, তাহলে আমরা কীভাবে আপনাকে সেবা করব, কীভাবে আপনার ক্ষুধা নিবারণ করব? তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবেন যে আমার যে বান্দা তোমার কাছে গিয়েছিল বুভুক্ষ অবস্থা অনাহারী অবস্থায়, তাকে তুমি খাওয়া নাই, যদি তাকে খাওয়াইতে আমাকে খাওয়ানো হইতো। ওই যে অসুস্থ মানুষটা ছটফট করেছে, যদি তার কাছে যাইতে তাহলে তার যদি সেবা করতে তাহলে আমাকে সেবা করা হতো। সুতরাং যে ওই যে তৃষ্ণার্ত মানুষটা তোমার কাছে গিয়ে তুমি তার তৃষ্ণা মিটাইতে, তাহলে আমাকে তৃষ্ণা মেটানো হইতো। এটি হলো ইসলাম। অথচ আমরা দেখতে পাই যে আমরা নিজেরা মুসলমান দাবি করি, অথচ ইসলামের যে মূল আহকামই আমরা মেনে চলি না। বান্দার হক আগে আদায় করতে হবে, তাহলে হকুল্লাহ আল্লাহ রাজি হবেন। হকুল্লাহর মধ্যে পড়ে মনে করেন যে নামাজ, রোজা, হজ, জাকাত, যারা যোগ্য হয়েছেন, অর্থ বিত্তশালী, কিন্তু সেই জাকাতের টাকাটা আপনাকে পাক পবিত্র হইতে হবে, হজের টাকাটা আপনাকে পাক পবিত্র হইতে হবে, হালাল হইতে হবে। তবেই সেই আপনি ঘুষ খাইলেন, আপনি সুদ খাইলেন, আপনি হজ করে আসলেন, আল্লাহর সাথে প্রতারণা করা হইল। আপনি একটা ধর্মীয় একটা প্রতিষ্ঠান নির্মাণ করলেন, সেটা মসজিদে নির্মাণ করলেন, কি আপনি অর্থ দিয়ে আপনি সেই অর্থগুলো অবৈধ অর্থ, তাহলে এগুলো হলো লোক দেখানো, এটা আল্লাহর কাছে এগুলো হলো লোক দেখানো। কাজে এই সমস্ত লোক দেখানো তো আল্লাহ কবুল করেন না। আল্লাহ সহি শুদ্ধ বান্দা চান। প্রয়োজন মধ্যে আমরা কুড়ে ঘরে ভিতরে নামাজ পড়ব, কিন্তু ওই সুদের টাকা দিয়ে মসজিদ করে ওইটাতে নামাজ পড়লে আপনার নামাজ হবে না তো, নাউজুবিল্লাহ।
আমি আজকে বেশি কিছু কথা বলতে চাই না, আমি শুধু এইটুকু বলতে চাই যে আমাদেরকে হকুল ইবাদ অবশ্যই পালন করতে হবে। এটা তো হকুল ইবাদের কথা বললাম, বান্দার হকের কথা বললাম। বান্দার হক অনেক আছে, বান্দার মধ্যে প্রতিবেশী বান্দা তাদের হক আছে, বুভুক্ষ ক্ষুধার্ত মানুষের হক আছে, তৃষ্ণার্ত মানুষের হক আছে, আপনার সেই অসুস্থ মানুষের হক আছে। এই সমস্ত হকগুলো তো আমরা কেউ আদায় করি না। আর এগুলো আদায় না করলে তো হকুল ইবাদ আমার আদায় হলো না। আর হকুল ইবাদ আদায় যদি না হয় তাহলে আমাদের হকুল্লাহ আদায় হবে না, মানে নাউজুবিল্লাহ। কারণ ওই যে আপনি লোক দেখানো, আপনি টুপি মাথায় দিয়া, পাগড়ি মাথায় দিয়া, আপনি সুদের টাকা দিয়া আপনি চলেন ফিরেন খান, আরও অনেক গোপন মানে অপকর্ম করেন, এগুলো হলো লোক দেখানো এবং আল্লাহকে ধোকা দেওয়া যায় না। সবার চোখে ধোকা দেওয়া যায়, কিন্তু আল্লাহর চোখে ধোকা দেওয়া যায় না। এর নামই হলো মোনাফেক। আর মোনাফেকের স্থান হলো জাহান্নামের সর্বনিম্ন স্তর, নাউজুবিল্লাহ। সুতরাং আমি আজকে আমার এই ভিডিও তৈরি করার প্রধান উদ্দেশ্য হলো যে আমরা অনেকেই সুফি, দরবেশ, আমরা একেবারে মনে করেন যে কুতুব, গৌস, হ্যাঁ, আমরা পীর, মুর্শিদ অনেক কিছু দাবি করে থাকি, সাধক, কিন্তু আমরা কিছুই না যতক্ষণ পর্যন্ত আমরা মানুষের সেবা না করব এবং জীবের প্রতি দয়া না করব। এখন আসেন, এটা আমাদের ধর্মের কথা বললাম, ইসলাম ধর্ম। বৌদ্ধ ধর্মে তো আরও কঠিন বিষয়। বৌদ্ধ ধর্ম বলছে জীব হত্যা মহাপাপ, অহিংসা পরম ধর্ম, পিতাহ পরম গুরু। বৌদ্ধ ধর্মের লোকজন তো বৌদ্ধ ধর্ম মানে না, হিন্দু ধর্মের লোক তো হিন্দু ধর্ম মানে না, ইসলাম ধর্মের লোক নামে মুসলমান কিন্তু ইসলাম ধর্ম তারা মানে না। মানলে এত অকারেন্স হইতো না, এত চুরি ডাকাতি রাহাজানি হইতো না, এত রাষ্ট্রীয় সম্পদ লুটপাট হইতো না, জনগণের সম্পদ লুটপাট হইতো না, একজন হক একজন মেরে খেত না, এত অনাচারী ব্যভিচারী হইতো না। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে সহি শুদ্ধ জীবনযাপন করতে হবে, হালাল উপার্জন ভক্ষণ করতে হবে, স্ত্রীর প্রতি দায়িত্ব, সন্তানাদির প্রতি দায়িত্ব, পাড়া প্রতিবেশীর দায়িত্ব, সমাজের মানুষের প্রতি দায়িত্ব, বুভুক্ষ মানুষের প্রতি দায়িত্ব, তৃষ্ণার্ত মানুষের প্রতি দায়িত্ব, অসুস্থ মানুষের প্রতি দায়িত্ব। আমরা কয়টা দায়িত্ব পালন করি? আমরা কোনো দায়িত্বই পালন করি না।
তো সুতরাং আমি বলতে চাই যে আমরা এবাদত বন্দি করি, নামাজ রোজা হজ যাকাত সবই করি, কিন্তু তার আগে হকুল এবাদটা আল্লাহকে বুঝাই দেই, তাহলেই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের এই সমস্ত সাধন ভজন এবাদত বন্দিগি উপাসনা তিনি কবুল করে নেবেন। আর হকুল এবাদকে বাদ দিয়ে যদি কেউ শুধু আল্লাহকে খুশি করতে চেষ্টা করে, আল্লাহ কোনোদিনও খুশি হবেন না বলে নাউজুবিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।